আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান বাংলাদেশে একটা কঠিন পরিস্থিতি চলতেছে। অনেক মানুষ আগুনে পুড়ে দগ্ধ হয়েছে এবং বিভিন্ন হাসপাতালে ভর্তি। অনেক মানুষজন এবং অনেক নেতাকর্মীরা থেকে শুরু করে অনেক মিডিয়ার লোকজন, তারা কিন্তু চাইতেছেন ভিডিও করতে বা মানুষদেরকে দেখতে, পুরা রোগীদেরকে। বাট এই দেখাটা, এই সহানুভূতিটা এই পেশেন্টদের জন্য আরও দুর্দশার কারণ হতে পারে। কেন হতে পারে একটু বোঝার চেষ্টা করুন। আপনার তাদেরকে বারবার হাসপাতালে দেখতে যাওয়া ইভেন তাদের মৃত্যুর কারণ হতে পারে। কেন হতে পারে এবং কেন সেখানে আপনাদের যাওয়া এখন উচিত না সেটা একটু বোঝার চেষ্টা করুন। দেখুন, আমাদের শরীরে কিন্তু চামড়া আছে। তো এই চামড়া থাকার কারণে কি হচ্ছে, আমরা বাইরে যাইতেছি, বাইরের ধুলাবালি অনেক কিছু লাগতেছে, আমরা আবার কি করতেছি, গোসল করতেছি বা পরিষ্কার করে ফেলতেছি সব কিছু, আমাদের ইনফেকশন বডিতে ছড়াচ্ছে না এই ধুলাবালির কারণে। কিন্তু পুরা রোগীদের ক্ষেত্রে কি হয়, তাদের তো চামড়াটা পুড়ে গিয়েছে, তাদের চামড়াটা আর জীবিত না, চামড়াটা মৃত। তাহলে চামড়ার নিচে সেটা থাকতে পারে চর্বি বা মাংস, সেখানে সরাসরি ধুলাবালিগুলো লাগবে বা জীবাণুগুলো চলে যাবে এবং ফলশ্রুতিতে কী হবে, তার এখানে ইনফেকশন হয়ে যাবে। তাহলে তাদের ফার্স্ট লাইন যে ডিফেন্স, স্কিন বা ত্বক, সেটা কিন্তু থাকতেছে না। ফলশ্রুতিতে তারা খুব দ্রুত আসলে ইনফেকশনের মানে ইয়াতে চলে যাচ্ছে। সো আপনি এই যে বাহির থেকে যাচ্ছেন, আপনার শরীরে এত ধুলাবালি এত কিছু নিয়ে, সেগুলো কিন্তু সরাসরি তার ওখানে, মানে তার যেহেতু চামড়া নেই, চামড়া পুড়ে গিয়েছে, <clears throat> সেই চামড়ার নিচে মাংস বা চর্বির মধ্যে যেয়ে কিন্তু তার সরাসরি একটা ইনফেকশন হয়ে সেপ্টিসেমিয়া হওয়ার চান্স থাকবে। আচ্ছা, দ্বিতীয় বিষয় কি, একজন পুরা রোগীর যখন হাত বা পা পুড়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় এত বেশি পুড়ে যায় যে ওই অংশটাই একদম অকেজো হয়ে যায়, বাদ হয়ে যায়, মানে পচন ধরে যায়। তাহলে আপনি অবশ্যই দেখেছেন যে একটা মানুষ যদি মারা যায় বা কোনো একটা প্রাণী মারা যায় বা একটা একটা যদি আপনার ইঁদুরও মারা যায়, দেখবেন কয়েকদিন রুমের মধ্যে থাকলে সেটা ইনফেকশন হয়ে একদম গন্ধ হয়ে সেখানে পোকা হয়ে গিয়েছে। তাহলে একটা মানুষের হাত বা পা যখন পচে যাচ্ছে, সেখানে কিন্তু নর্মালি ব্যাকটেরিয়ার মানে এটা আদর্শ একটা পরিবেশ। তাহলে এমনিতেই তার শরীরে ব্যাকটেরিয়ার সংক্রমণ হওয়ার চান্স বেশি। সেখানে আপনি যদি বাহির থেকে আরও ব্যাকটেরিয়া নিয়ে যান, ধুলাবালি নিয়ে যদি ওখানে তার শরীরে দেন, তাহলে তো সে আরও অসুস্থ হয়ে যাবে। আচ্ছা, তৃতীয় একটা বিষয় হইতেছে যে একটা পুরা রোগী যেহেতু হাসপাতালে অনেক দিন ভর্তি থাকে, তার কিন্তু অনেকগুলো ইনজেকশন লাগে, তার এখানে একটা আইভি লাইন করতে হয়, অর্থাৎ ইন্ট্রাভেনাস ইনজেকশন দেওয়া হয় তাকে শিরার মধ্যে। পাশাপাশি তার দেখা যায় প্রস্রাবের রাস্তায় নল দিতে হচ্ছে, হ্যাঁ, অনেক সময় খেতে পারতেছে না, নাক দিয়ে নল দেওয়া হচ্ছে। তো এই যে প্রস্রাবের রাস্তায় নল বা এই হাতের মধ্যে শিরার মধ্যে আপনার হচ্ছে ইনজেকশন দেওয়া, এগুলোও কিন্তু এক একটা সোর্স, এখান থেকে ইনফেকশন ছড়াতে পারে। সো মানুষটা এমনিতেই একটা বিপজ্জনক অবস্থায় আছে, আপনি বাহির থেকে আরও রোগ জীবাণু নিয়ে তাকে আরও মানে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। তারপরে চিন্তা করুন, একটা পুরা রোগী, তার শরীরে কিন্তু অনেক পরিমাণে ফ্লুইড কমে যাইতেছে, পাশাপাশি তার অনেক প্রোটিন ইমব্যালেন্স হচ্ছে, এমনিতেই সে ইমিউনো কম্প্রোমাইজড, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা তার কমে গেছে। এই ক্ষেত্রে আপনি যে যদি আরও বাইরের ধুলাবালি দেন, আপনি বাহির থেকে যাইতেছেন, বাংলাদেশের অবস্থাটা চিন্তা করেন, কত গাড়ির কালো ধোঁয়া, কত রকমের জীবাণু, ধুলাবালি সব কিছু নিয়ে আপনি হাসপাতালে গেলেন কি তাকে দেখতে, সহানুভূতি জানাতে, কিন্তু আপনার এই ধুলাবালি তার শরীরে কি করলো, আরও অসুস্থতার কারণ হয়ে দাঁড়ালো। রোগবালাই বা এই ধুলাবালি, এই ব্যাকটেরিয়া কিন্তু আপনার পদবি বুঝবে না, আপনি কোন রাজনৈতিক দলের কোন নেতা এটা কিন্তু বুঝবে না। সে শরীর খুঁজবে কোথায় ঢোকা যায়, কোথায় ঢুকে বাসা বানিয়ে সেই ওখানে জীবিত হওয়া যায়। সো এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব যে জিনিসগুলো বোঝার চেষ্টা করেন। এখন অনেকেই আছেন যে এই বিষয়টাকে নিয়ে ভিডিও করবেন, অনেক ভিউ হবে, আপনি অনেক টাকা কামাতে পারবেন, এইসব চিন্তা ভাবনা করতে পারেন, কিন্তু এতে আপনার পেশেন্টের কি আসলে ভালো হবে? আপনি যে বারবার পেশেন্টকে দেখতে যাচ্ছেন, আইসিইউতে যাচ্ছেন, দলবল নিয়ে যাচ্ছেন, এতে পেশেন্টের আপনি ক্ষতি করতেছেন মূলত। তাই সবার প্রতি রিকোয়েস্ট যে ডাক্তারদেরকে ডাক্তারদের কাজ করতে দেন, তারা অবশ্যই সুন্দর করে সুচিকিৎসা দিবে। আপনারা খামাখা মাঝখানে যেয়ে তাদের আরও বিপজ্জনক অবস্থার দিকে ফেলবেন না, আর এই রুগীদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবেন না ইনশাআল্লাহ। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।